পৃথিবী রহস্যে ভরা, আর এর মাঝে কিছু দ্বীপ আছে যা আজও মানুষকে অবাক করে। এই দ্বীপগুলো শুধু ভৌগোলিকভাবেই নয়, বরং তাদের ঘিরে থাকা অদ্ভুত ঘটনা আর কিংবদন্তির কারণেও রহস্যময়। আজ আমরা জানব বিশ্বের এমনই পাঁচটি রহস্যময় দ্বীপ সম্পর্কে। বাল্ট্রা দ্বীপ, ইকুয়েডর। আমাদের তালিকার প্রথমে আছে ইকুয়েডরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের বাল্ট্রা দ্বীপ। এই দ্বীপটির সবচেয়ে বড় রহস্য হল, এখানে প্রচুর বৃষ্টি হলেও বৃষ্টির এক ফোঁটাও বাল্ট্রাতে পড়ে না। অদ্ভুতভাবে বৃষ্টির ফোঁটা দ্বীপের অর্ধেক পার হওয়ার পর আর এগোয় না এক ইঞ্চিও। আরও আশ্চর্যের বিষয় হল, গ্যালাপাগোসের অন্যান্য দ্বীপে শিল মাছ, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ দেখা গেলেও বাল্ট্রা দ্বীপে কোনো প্রাণী, উদ্ভিদ বা কীটপতঙ্গ নেই। এই দ্বীপটিকে ঘিরে থাকা ম্যাগনেটিক ঘূর্ণিপাক এই অস্বাভাবিক ঘটনার কারণ বলে মনে করা হয়। নর্থ ব্রাদার আইল্যান্ড, যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্কের কাছে অবস্থিত নর্থ ব্রাদার আইল্যান্ড একসময় জনবসতিপূর্ণ থাকলেও বর্তমানে এটি পরিত্যক্ত। সাল থেকে বিভিন্ন মহামারীতে এই দ্বীপের বাসিন্দারা মারা যায়। আঠারোশো আশি এবং উনিশশো চল্লিশ সালেও সংক্রামক ব্যাধি ছড়িয়ে পড়লে বহু মানুষ প্রাণ হারায় এবং বাকিরা দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। মৃতদের সবাইকে দ্বীপের এক স্থানে মর্গ বানিয়ে সংরক্ষণ করা হয়েছিল। লোকমুখে প্রচলিত আছে, এখনও এই দ্বীপে মৃত বাসিন্দাদের চলাফেরা করতে দেখা যায়। ভৌতিক নানা ঘটনার কারণে উনিশশো তেষট্টি সালে দ্বীপটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। বর্তমানে এটি পাখির অভয়ারণ্য। Island of the Doll, Mexico. Mexico City থেকে প্রায় আঠাশ কিলোমিটার দূরে জোচিমিকো ক্যানালের মাঝে রয়েছে আইল্যান্ড অব the doll. এই দ্বীপটি তার অপার সৌন্দর্যের পাশাপাশি ভয়ঙ্কর অদ্ভুত সব গল্পের জন্য পরিচিত। কথিত আছে, একটি মেয়ে পানিতে ডুবে মারা যাওয়ার পর ডন জুলিয়ান সান্তানা বারেরা নামের এক ব্যক্তি মেয়ের স্মৃতি ধরে রাখতে গাছে পুতুল ঝুলিয়েছিলেন। রহস্যজনকভাবে দ্বীপটির গাছে গাছে পুতুলের সংখ্যা বাড়তে থাকে। নির্জন দুপুরে বা সন্ধ্যায় নাকি এখানে এক কিশোরীর কান্না বা হাসির আওয়াজ শোনা যায়। এই ভুতুড়ে পুতুলের কারণে এটি পর্যটন কেন্দ্র হিসেবে জনপ্রিয়তা পায়নি। পভেগ্লিয়া দ্বীপ, ইতালি। ইতালির ভেনিস ও লিডোর মাঝে অবস্থিত পোভেগ্লিয়া দ্বীপকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ বলা হয়। চুয়ান্ন বছর ধরে পুরোপুরি বন্ধ থাকা এই দ্বীপে কোনো মানুষ জীবিত ফেরে না বলে প্রচলিত। চৌদ্দ শতকে প্লেগের কারণে প্রায় এক লাখ ষাট হাজার মানুষ এখানে প্রাণ হারিয়েছিল। ব্ল্যাক ডেথের সন্দেহভাজন রোগীদের ভেনিসে প্রবেশের আগে এখানে আলাদা করে রাখা হতো, ফলে এখানে অনেক মৃত্যু হয়েছে। উনিশশো ত্রিশ সাল পর্যন্ত এখানে একটি হাসপাতাল ছিল, যার পরিচালক একটি উঁচু টাওয়ার থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। এই দ্বীপটি আজও জনশূন্য ও রহস্যে ঘেরা। ইস্টার দ্বীপ, চিলি।
চিলির উপকূল থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত ইস্টার দ্বীপ তার রহস্যময় মোয়াই মূর্তিগুলোর জন্য বিখ্যাত। এই দ্বীপে প্রায় এক হাজার দণ্ডায়মান মূর্তি আছে, যা পলিনেশিয়ান সংস্কৃতির অনন্য নিদর্শন। আগ্নেয় শিলায় খোদাই করা এই বিশাল আকৃতির মানব মূর্তিগুলো রাপানুই জনগণের পূর্বপুরুষদের প্রতীক বলে ধারণা করা হয়। এই মূর্তিগুলো কিভাবে তৈরি হয়েছিল এবং কারা এগুলো স্থাপন করেছিল, তা আজও গবেষকদের কাছে এক বিশাল রহস্য। একসময় এই দ্বীপের বাসিন্দারা শক্তিশালী সভ্যতা গড়ে তুললেও পরিবেশগত সমস্যা ও সম্পদ সংকটের কারণে তারা ধ্বংসের মুখে পড়েছিল। এই দ্বীপগুলো প্রমাণ করে যে আমাদের পৃথিবীতে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে, যা বিজ্ঞান ও মানুষের কৌতূহলকে চিরকাল জাগিয়ে রাখবে। আপনার মতে কোন দ্বীপটি সবচেয়ে রহস্যময়? কমেন্ট করে জানান।